আসসালামু আলাইকুম। Uttarkhan Moinartek বাজার পার হয়ে পূর্মির আগেই মেইন রাস্তা থেকে মাত্র 30 সেকেন্ড পরেই এই জায়গাটি। এখানে 3 কাঠা জমি। তো 3 কাঠা জমির মধ্যে ওই যে উনি হাঁটতেছে, এটা হচ্ছে 16 ফিটের রাস্তা। এই যে বিল্ডিং হচ্ছে, এই বিল্ডিংয়ের সামনে এখানে 16 ফিটের রাস্তা। এটা এই 16 ফিটের রাস্তাটা এদিকে চলে গেছে। দেখছেনই আপনারা আশেপাশে বিশাল বড় বড় স্থাপনা, বিল্ডিং এবং মিল ফ্যাক্টরি এখানে আছে। তো সামনে এই যে রড বাড়ানো আছে, এটা রাজউক প্ল্যান নিয়েছে কিনা আমি এখনো শিওর না, তবে 6 তলার প্ল্যান করা এটা। এবং 6 তলা প্ল্যান করে গ্রেড বিম করে অলরেডি যে বালু ফেলেছে, সামনে আরও বাড়বে। এই যে রড বের করা আছে, এই যে রড বের করা আছে। তো এটা সামনে এখানে এই যে খুঁটা আছে, এই খুঁটা পর্যন্ত এটা সীমানা, এটা আরও বাড়ানো যাবে। তো যিনি মালিক উনি নিজেই এই পর্যন্ত কাজ করে ওনার সমস্যার কারণে আর আগাতে পারেনি। তো যারা এরকম নিষ্কণ্টক জায়গা নিতে ইচ্ছুক, 3 কাঠা জমি, এখানে 3 কাঠা জমিতে আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এটা নতুন করে সংযোগ করে এটা পুরো 6 তলার প্ল্যান নিয়ে এই কাজ, 6 তলার প্ল্যান আছে, আপনারা 6 তলা পর্যন্ত এটার কাজ করতে পারবেন। তো এটা খুব সাশ্রয়ী মূল্যে হবে। আপনারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই জমিটি ভিজিট করতে পারবেন। Moinartek বাজার পার হয়ে হাতের ডাইনে অর্থাৎ রাস্তার উত্তর পাশে মাত্র 30 সেকেন্ড, 16 ফিট রাস্তা বিদ্যমান আছে।